আমার বাদ বিসম্বাদ জন্মে সেই নামের কন্যার শোনে আমার লখাইয়ের বিয়ে হবে না, না।
এটাও চলবে না। তাহলে সেজে গুজে বের হয়ে যান পাত্রী অন্বেষণে।
বেশ, আমি সেটাই করব। ওরে নেড়াপত্র,
হ্যাঁ মহারাজ,
সঙ্গে নাও অষ্টগন্ডা লৌহ কলাই, আর দেবাদিদেবের শরণাপন্ন হয়ে চলো আমরা পাত্রী অন্বেষণে যাই পূর্বনগরে।
তাই হবে মহারাজ, চলুন ওই পূর্ব নগর।
ও নারায়ণ নমস্কৃত্য নরো চৈব নরোত্তমম দেবী সরস্বতী চৈব ততো জয়মুদীরয়েत्। অখণ্ড মণ্ডলকারং ব্যপ্ত চরাচরমি জনো তস্পদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুভ্যে নমো। ইয়া দেবী সর্বে ভূতেষু মহাশক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম নমো শিবায়।
বেশ, আমি হচ্ছি পূর্বনগরের মানিক সদাগর। তাই আমরা হচ্ছি বণিকের জাতি। এই তো কিছুক্ষণ আগে অনেক সরষা ওজন করে দিয়েছি, তাই আমি ক্লান্ত হয়ে পড়েছি। তাই একটু বিশ্রাম গিয়ে আমি বিশ্রাম করি।
ওরে নেগাপাত্র,
হ্যাঁ মহারাজ,
মন্দ মন্দ গতিতে আমরা উপনীত পূর্বনগরে। ওই দেখো দেখা যায় মানিক বাইনা ভবন।
হ্যাঁ মহারাজ,
যদি তার গৃহে কন্যা থাকে তুমি অন্বেষণ করো গৃহকর্তা আছে কি নাই।
বাড়িতে কেউ আছেন গো রাজা মশাই?
আরে বাবু, কে ডাকছো তুমি? আমি অনেক ক্লান্ত হয়েছি।
আমরা অতিথি।
অতিথি, এসো অন্দর মহলে এসো।
হ্যাঁ, বাইরে আমার মহারাজ দাঁড়িয়ে রয়েছে।
ও বাইরে তোমার মহারাজ দাঁড়িয়ে রয়েছে, বেশ তাকেও নিয়ে এসো।
হ্যাঁ, আসেন মহারাজ।
নমস্কার সদাগর মহাশয়, নমস্কার।
নমস্কার অতিথি মশাই, বসুন।
সদাগর মহাশয়,
বলুন, আমার বাটিতে কিসের জন্য আগমন?
তাই তো আমার পরিচয় এবং কেন এসেছি বলছি, শ্রবণ করো।
বেশ বেশ বলুন।
চন্দ্রপতি নামে আমার চম্পলাতে ঘর, পাত্রী অন্বেষণ করি নগরে নগর।
ও,
লোক মুখে শুনিয়াছি আমি সত্যবাণী, তব গৃহে কন্যা নাকি আছে কয়েকখানি।
কয়েকখানি পাত্রী আমার গৃহে রয়েছে সদাগর মশাই।
তাহলে দর্শন করাবার ব্যবস্থা করে দাও।
তার দর্শন করাবার ব্যবস্থা ঠিক হবে, আপনি বসুন, অতিথি সেবা নেবেন এবং কন্যা দর্শন করবেন।
হ্যাঁ,
কোথায় সেপাই? আরে সেপাই, আরে সেপাই তো ঘুমিয়ে রয়েছে। বেশ বেশ, আমি নিজেই ডাকছি। কোথায় রে মা?
বাবা
আরে সে
আসছি বাবা।
আয় আয়, ঘটি জল নিয়ে আয় আমাদের বাটিতে।
আর মাথা বেঁধে দেনা খালা বেলের কাটাতে, মাথা বেঁধে দেনা খালা বেলের কাটাতে, দেশের পয়সা লইটা নেব চোখের পলকে, দেশের পয়সা লইটা নেব চোখের পলকে। আর ভাতারের ভাত খাবো না গো বলগা বাবাকে, আর ভাতারের ভাত খাবো না গো বলগা বাবাকে, স্বামীর ভাতে বেগুন পোড়ামা মজা লেগেছে, স্বামীর ভাতে বেগুন পোড়ামা মজা লেগেছে। বাবা
মা সরলা, আরে ডাকলি না, ডাকলেন কিসের জন্য ডেকেছি যদি না বলি তাহলে কি করে জানবে সরলা?
হ্যাঁ বলো বাবা, আমাকে হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
আজ আমাদের বাড়িতে না কুটুম্ব এসেছে।
মাগে কুটু
কুটুম কুটুম্ব এসেছে তোকে দেখার জন্য।
কুটু আমাকে দেখার জন্য।
হ্যাঁ, তোদের নিয়ে আমি অনেক চিন্তায় এই গৃহে বসবাস করি, কেননা তোদের বিবাহ লাগাতে পারি না, কোথাও বিয়েও দিতে পারি না, তাই আমার মাথায় অনেক চিন্তা রয়েছে।
কেন দেখবে আমাকে দাদা? আমি বিয়ে খাবো বাবা।
এই পাগলি, বিয়ে খেয়ে খাওয়ার জিনিস নয়। শোন, এক ঘটি জল নিয়ে গিয়ে কুটুম্বের আগে দিয়ে ভালোভাবে প্রণাম করে চলে আসবি।
বলো। হ্যাঁ ঠিক আছে, ভিতরে আছে।
জামা। হ্যাঁ, ওই যে বসে আছে।
প্রণাম গো, প্রণাম গো ভাতার। আচ্ছা নাও।
নাগাপাত্র, এই যে কন্যাখানি এসেছে, তাকে তুমি জিজ্ঞাসাবাদ করো।
ঠিক আছে মহারাজ, আমি এই কন্যাকে কিছু কথা জিজ্ঞেস করব। লিওমা,
হ্যাঁ বলো।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম হলো হুড়কা আর মায়ের নাম হলো দরজা।
হুরকার দরজা।
হ্যাঁ,
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হলো মিশিলা।
হাতের কাজ জানো?
অনেক জানি, এখান থেকে আন্দাবাদ অব্দি।
কি কি কাজ জানো?
কি কি করতে জানো জানো? দেখাবো তোমাকে, চালু করো, আমি দেখিয়ে দিচ্ছি।
দেখাও তো। এই রুটি ভাজতে জানো?
কি?
রুটি ভাজতে
আমি রুতে ভাজতে জানি,
কেমন করে রুটি ভাজে
চালু করে শিখিয়ে দিচ্ছি।
দেখাও। বেশ হয়েছে হয়েছে হয়েছে, তুমি রুটি ভাজতে ভালো পারো,
হয়ে গেছে। হ্যাঁ, টাকাটা দাও না আমাকে।
টাকা পেয়ে যাবা। মহারাজ ঠিক আছে।
বাবা আমি আসছি, আসি গো ভাতা, টাটা, I love you.
মহারাজ,
বলো।
এই কন্যা চলবে না, যদি অন্য কন্যা থাকে তাহলে বলুন।
ঠিক বলেছ।
আরে সদাগর মশাই, এই যে পাত্রী দেখেছি, দেখলেন, পাত্রী কি আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলেছ সদাগর মহাশয়, এই পাত্রী দর্শন করে হৃদয় খানা জড়িয়ে গেল।
হৃদয়খানা জুড়াবে না কেন?
হ্যালো হ্যালো,
আমার একটিও কন্যা একেবারে অপছন্দ নয়, পছন্দ,
চন্দ্রমায় দাগ থাকতে পারে, কিন্তু এই পাত্রীর অঙ্গে কোনো দাগ নেই।
দাগ নেই।
তবে বলছিলাম,
তবে দিন ধার্যটা হয়ে যাক।
আর এখনো যদি পাত্রী থাকে,
বেশ আছে, আমার গৃহে আর একটি পাত্রী রয়েছে, সুপাত্রী। কোথায় রে মা ঝাপানি?
হ্যাঁ বাবা হে।
আরে কথা বলার ঢং হলো না তোর। হ্যাঁ বাবা, হে না, আসছি বাবা।
হ্যাঁ চলে আসছি বাবা, চলে আসছি।
আয় রে মা আয়, আজ তোর ভাগ্যটা ফলেছে।
আমার ফাটছে রে হিয়া, চুলগুলো সব পাইকা গেল, হলো না বিহা। আমার ফাটছে রে হিয়া, চুলগুলো সব পাইকা গেল, হলো না বিহা। আমার আমার ফাটছে রে হিয়া, চুলগুলো সব পাইকা গেল, হলো না বিহা। আমার
আরে ঝাপানি,
আ বাবা,
তোকে নিয়ে আমি অনেক চিন্তায় থাকি।
কেন বাবা?
কেন তোর বিয়ে দিয়ে দিলে না একেবারে আমি শান্তি পেয়ে নেব।
তাহলে কি হলো বাবা?
শোন, তাহলে তোর ভাগ্যটা আজকে মনে হয় ফুটেছে।
আমার ভাগ্য ফুটে গেছে
হ্যাঁ ভাগ্য ফলেছে তোর। আরে সর্বনাশ, ঝাপানি ওই ওই নোংরা জিনিস খেতে নাই, ওইদিকে ফেল।
বাবা। নুনচা নুনচা লাগছে হে।
এই সর্বনাশ, নুনছা নুনছা লাগছে। শোন শোন, এক কাজ করতে হবে আজ তোকে, জানিস কি কাজ?
কি বাবা, কি বাবা?
এক ঘটি জল নিয়ে গিয়ে ওই কুটুম্বের আগে দিয়ে ভালোভাবে প্রণাম জানিয়ে চলে আসিস রে মা, যা।
কুটুমকে?
হ্যাঁ কুটুমকে।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে যাচ্ছে। আরে লম্বা বাগুন তোমরা বাগুন, লম্বা বাগুন তোমরা বাগুন, বিকে গেল টাকা ধরে রে বিলাতি বাগুন রে। লম্বা বাগুন তোমরা বাগুন, লম্বা বাগুন তোমরা বাগুন। আরে লম্বা বাগুন তোমরা বাগুন, লম্বা বাগুন তোমরা বাগুন, বিকে গেল টাকা ধরে রে বিলাতি বাগুন রে। লম্বা বাগুন তোমরা বাগুন, লম্বা বাগুন, তোমরা বাগুন। এই যে ধরো, ও ধরো না গো।
দাও দাও দাও। মহারাজ
প্রণাম।
কন্যাকে কিছু জিজ্ঞেস করি। ওরে বাবা, এটা আবার কোন কন্যা গো? এই ভালো করে মুছ,
তুই বিয়া করবি?
নাকের ফোঁটাটা ভালো করে মুছ।
তুই খাবি? নুন নুন চালাচ্ছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর নাম কি?
আমার নাম ঝাপানি।
হ্যাঁ, ওরে বাপরে, নাম কত সুন্দর গো, বলছে ঝাপানি। ও তোমার গঠন মঠন দেখাতে কেমন লাগছে?
আমি সেজে গুজেছি, আর কারো নজর না লাগে ওই জন্য কালো টিকাও নিয়েছি।
হ্যাঁ নিয়েছিস নিয়েছিস। তোর বাবার নাম কি বলতে পারবি?
আমার বাবার নাম বাবা,
হ্যাঁ,
ওরে সর্বনাশ, বলতে পারছিস না তোর বাবার নাম কি?
তুই তো খালি আমাকে বকরি থেকে পাঠিয়েছিস।
ও বকরি চালাতে পাঠায়, বল মানিক সদাগর।
আমার বাবার নাম কি না?
কি?
আমার বাবার নাম মানিক সদাগর।
পিছন থেকে কথা বল। বাবা রে বাবা, তোর বাবার নাম মানিক সদাগর।
আমার বাবার নাম মানিক সদাগর।
বাবারে, মাথায় কত উকুন হয়েছে। এ ছি ছি, হাতটা নামা। কিছু কাজ কাজ জানো?
কাজ অনেক কাজ জানি, দেখবে?
হ্যাঁ, কি কি কাজ করতে পারো বলো তো?
এটা হাতের কাম।
এটা হাতের কাজ, আর কোনো কাজ জানো? আর কি জানো?
হ্যাঁ,
এ ছি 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 ছি। ও তুমি মানে ভালো কাজ জানো না, নোংরা গুলোই জানো, তাই না?
আর বকরি চড়াই, বকরি চড়াই।
ও ছাগল চলাস?
হ্যাঁ,
আচ্ছা, তোর বাড়িতে কয়টা ছাগল আছে?
আমার বাড়িতে, আমার বাড়িতে পঁচিশটা আছে।
হ্যাঁ, পঁচিশটা।
হ্যাঁ,
ছাগলের বাচ্চা কয়টা আছে?
ছাগলের বাচ্চা,
হ্যাঁ,
ছাগলের বাচ্চা কয়টা ছিল হে? চারটা বকরির বাচ্চা দিয়েছিল, তিনটা করে। পনেরোটা, পনেরোটা, পনেরোটা,
পনেরোটা। তিন পনেরো কত হয়?
তিন পনেরো বাউন্ন, বাউন্ন, বাউন্ন।
বুঝতে পেরেছেন তো? কেমন মেয়ে, সুন্দর মেয়ে আছে, ব্রেন ভালো। বাউন্নটা।
হ্যাঁ, বাউন্নটা।
আচ্ছা, ডান্স করতে পারো? ডান্স,
হ্যাঁ, ডান্স করি
একটা ডান্স দেখাও তো সুন্দর ভাবে।
সুন্দর।
হ্যাঁ,
তাই ঠিক আছে, দেখাচ্ছি। হ্যাঁ, আরে ঝলক দিখলা যা, ঝলক দিখলা যা, একেবারে যা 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 যা।
এটা হলো না, দাও, এর থেকে ভালো,
এর চাইতেও ভালো দেখাও তো।
এর চাইতেও ভালো। धक धक करने लगा मेरा जियरा डरने लगा।
বাপরে, ধাক্কা ধাক করনে লাগা,
এটা ভালো হলো না,
ধাক ধাক করনে লাগা, এইগুলোই গান জানো?
এর এর থেকে ভালো ভালো গান জানি কি?
আর একটু ভালো গান বলো তো দেখি।
তুই বিয়া করবি তো?
হ্যাঁ বিয়ে করবো।
এই গুপ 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 গুপ, এবার বুঝি আমার বিয়ে হবে রে। গুপ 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 গুপ, এই গুপ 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 গুপ, এবার বুঝি আমার বিয়ে হবে রে।
থাম থাম থাম, তোর ডান্স দেখে নিয়েছি।
হ্যালো, দেখে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আসতে পারো মহারাজ।
এই এই, আর পয়সাটা তোর বাপ দিবে, আমাকে দেখলি তো পয়সা দিবি না।
পয়সা নিবি?
বাইরে আমি যে বকরিতে চকলেট খাবো,
ঠিক আছে ঠিক আছে, পয়সা তোকে দেওয়া যাবে।
জলদি করে দে পয়সা। বারে এত সাইজে গুজে আইনু, মাগে হাজার টাকা ক্রিম শেষ করে দিয়েছি আমি। ঠিক আছে।
যাও মা ঝাপানি, তুমি অন্দর মহলে যাও।
মহারাজ
বলো।
এইসব কন্যা চলবে না মহারাজ।
ওগো সদাগর মহাশয়,
বলেন সদাগর মশাই, এক এক করে তিনখানি পাত্রী আপনাকে দেখালাম, কি পছন্দ হয়েছে?
নিশ্চয় পছন্দ হয়েছে।
তবে বিয়ের দিন ধার্যটা হয়ে যাক।
তোমার মোবাইল নাম্বারটা আমার নেগাপত্রকে দাও, বাড়িতে পরামর্শ করে আর ফোন যোগে খবর পাঠিয়ে দেব।
বেশ, তা তো সত্যি ফোনের যুগ। বেশ, আপনি বাড়িতে গিয়ে পরামর্শ করে ভালোভাবে আমাকে জানিয়ে দেবেন ফোনের মাধ্যমে।
নমস্কার, এবার আসি।
নমস্কার, আসেন।
তাই তো প্রথমে গেলাম আমি পূর্বের নগর, উত্তর ইলামে গিয়া দেখো মানিক বাইনারি ঘর, তাহার কন্যার রূপী কহনে না যায়, ও বিবাহে কলঙ্ক হইয়াছে তিন বার। তারপরে গেলাম আমি উত্তর নগরে, উত্তর ইলামে গিয়া দেখো মধুবাইনারে ঘরে, তাহার কন্যার কথা কহনে না যায়, দুই চোখের অন্ধ সে দেখিতে না পায়। তারপরে গেলাম আমি পশ্চিমনগর, উত্তর ইলামে গিয়া দেখো লক্ষপতির ঘর, তাহার কন্যার কথা কি বলিব আর, বড় মতো কুজো দেখি পৃষ্ঠের উপর।
মহারাজ টহল মন্ডল বাড়ি হচ্ছে তার ভূতনি, তাই এখানে হচ্ছে শ্বশুর বাড়ি।
হ্যাঁ,
শ্বশুর বাড়ি এসে মায়ের চরণে পাঁচ টাকা দান করেছে। তাই মায়ের কাছে কামনা করি, হে মা অষ্টনাগের জননী, সে যেন ভালো থাকে এবং তার বংশে যেন সর্পদংশন থেকে দূর থাকে। জয় মা মনসা দেবী।
জয় মা মনসা দেবীর জয়।
বেশ, তবে আজ মনে বুঝি চাঁদের সদাগর তার গণেষ্ঠ পুত্র লক্ষিন্দরের পাত্রী অন্বেষণে গিয়েছিল, কিন্তু চাঁদের সেই পাত্রী অন্বেষণে গিয়ে তার পুত্র জগৎ মেয়ে পায়নি। তাই যদি আজ নিজের গৃহে ফিরে যায়, তবে যার তার সম্মুখে আমি যাব। আজ নিজের রূপকে ধারণ করে বৃদ্ধ ব্রাহ্মণী হই রূপ ধারণ করলাম। এবার যে আমি তার পথখানা আমি রক্ষা করিব। কে রয়েছে বাবা?
আমরা কে?
হ্যাঁ,
ওগো বিধবা ব্রাহ্মণী, আমাদের পরিচয় নিয়ে কি হবে?
ও, আজ আমি কেন তোমাদের পরিচয় নিই? তবে শোনো বাবা।
বলো।
কোথায় তোমার বাড়ি সাধু, কোথায় তোমার ঘর, কি বা কারণে ঘুরো তুমি নগরে নগর?
সত্যিই বলেছ, কেউ যদি জিজ্ঞেস করে নিজ দুঃখ প্রকাশ করিলে দুঃখ মোচন হয়।
হ্যাঁ,
জানি না, জানি না, ঈশ্বরই তো বলিলা। আজ আমি বিধবা ব্রাহ্মণীকে আসল পরিচয় দেব, বলবো আসল বক্তব্য, নিশ্চয় আমার দুঃখ মোচন হবে। ব্রাহ্মণী, চন্দ্রপতি নামে আমারই চম্পলাতে ঘর, পাত্রী অন্বেষণ করি নগরে নগর।
হ্যাঁ, হ্যাঁ, তাই বুঝি।
নখেন্দরের সুযোগ্যা পাত্রী পেলাম না খুঁজিয়া, গৃহে ফিরে যাই মোরা দুঃখিত হইয়া।
হ্যাঁ, ও বাবা, তোমার তোমার পুত্র জগতে মেয়ে পাওনি, তাই জন্য তুমি নিজের গৃহে ফিরে যাও।
হ্যাঁ, অনেক বুক ভরা দুঃখ নিয়ে আজ গৃহাভিমুখে যাত্রা করলাম।
হ্যাঁ,
তুমি পথ মাঝে দাঁড়িয়েছ, শুনেছ আমার দুঃখের বক্তব্য?
অবশ্যই শুনেছি। তবে বাবা, আমি একটি কথা বলতে চাই তোমাদের।
বেশ, কি বলবে?
আচ্ছা বাবা, যদি আমি কোনো মেয়ের যদি সন্ধান দিই, তবে কি তুমি যেতে পারবে?
নিশ্চয়। আমি যদি একমাত্র সন্তানের জন্য পাহাড় পর্বত নদী নালা খাল বিল সকলই অতিক্রম করে যেতে পারবো।
তবে শোনো বাবা, আমি হচ্ছি বৃদ্ধ ব্রাহ্মণী, আমি নগরে নগরে ঘুরি, তাই জন্যই আমার কাছে অনেক পাত্রী রয়েছে।
তাহলে দাও সন্ধান।
তবে শোনো বাবা, তোমাকে যেতে হবে ওই বট্ট গাছের তলায়।
কি বললে?
বট্ট গাছের তলায় যে তুমি বিশ্রাম করিবে, সেই মেয়েটি আসিবে ছয় ঘাটে চান করিবারে।
ওরে
তোমার তোমার হস্তে যে রয়েছে হেমদস্তি লাঠি, তাকে তুমি রেখে দিবে নিচনি। যে মেয়েটি নিজের অঞ্চলে দিয়ে তাকে পরিষ্কার করে প্রণামী করে নেবে, সে মেয়ে রয়েছে সতী কন্যা। যে মেয়ে নখরি করে চলে যাবে, সে রয়েছে অসতী কন্যা।
বেশ, ওরে পাত্র,
হ্যাঁ মহারাজ।
এই বিধবা ব্রাহ্মণী মিথ্যে বাণী বলতে পারে নাই, যেহেতু আসো বছর তার পার হয়ে গেছে, এই বয়সে কেউ মিথ্যে বলে না।
হ্যাঁ মহারাজ,
তাই চলো ওই ছয় ঘাটের উপরে বট বৃক্ষ, তার ছায়া তলে আমরা বিশ্রাম করব। যদি কন্যার সন্ধান পাই পাবো, না হলে সেখানে বিশ্রাম করে দেহের ক্লান্তি দূরীভূত হবে। সেই বিধবা ব্রাহ্মণী বলে গেল, ক্ষণেক বিলম্ব করো, বসি বৃক্ষ তলে, দেখিতে পাইবে কন্যা চান করিতে এলে। তাহলে এই ঘাটে চান করতে আসবে, আমরা দর্শন করব।
চলো।
জয় বাবা শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
হ্যালো, তবে আজ মনে বুঝি ওই বেহুলা নাচনি আজ আসিবে ছয় ঘাটে চান করিবারে। তবে আমি প্রতিজ্ঞা করেছি, এক এক করে আমাকে পঞ্চম ঘাট পূজন করতে হবে। যদি আমি পূজন যদি না করি, তবে বলতে পারো আমি কেমন করে বেহুলা নাচনিকে পরীক্ষা করিব। তবে না, আজ আমি এক এক করি সে পঞ্চমী ঘাটকে পূজন করিব। হুই আমি নাচিয়া নাচিয়া যাহি গো চলিয়া, যাইব ঘাটি পুজিতে। ওই আমি নাচিয়া নাচিয়া যাই গো চলিয়া, যাইব ছয় ঘাটিতে। আমি নাচিয়া নাচিয়া যাহি গো চলিয়া, যাইব ঘাটি পুজিতে। আমি প্রথম ঘাটে করব পূজন,
প্রথম ঘাটে করব পূজা কলা পাতা দিয়া, ওগো কলা পাতা দিয়া, আমি নাচিয়া নাচিয়া যাই গো চলিয়া যাইব ছয় ঘাটিতে, আমি নাচিয়া নাচিয়া।